চলো আজকে আমাদের খিচুড়ি খাওয়ার স্টোরি শেয়ার করি। ফাদরে ডাক দিলাম, শীত করে তাই আসবে না। তানিম ভাইয়ের বাসায় যা দেখি তানিম ভাই নাই। আইসা দেখলাম সবাই এই জায়গায়, মোটামুটি চোলা কমপ্লিট, কিন্তু ইট এখনো আনা বাকি। যাই হোক, শীতে ধরছে। তারপর গেলাম ইট আনতে। সুলাইমান ভাই এইদিকে খুঁজে খুঁজে ইট বাইর করতেছে আর খিচুড়ি খাওয়াইতেছে তানিম ভাই। তারপরে গেলাম সবাই ইট নিয়ে যাই, এইদিকে চুলার প্রিপারেশন এখনো কমপ্লিট হয় নাই, সেটা কমপ্লিট করতেছিলাম। তারপর তিন দিকে ইট বসে আমরা চুলাটা ঠিকঠাক করলাম। আর এইদিকে সুলাইমান ভাই অনেকগুলা ইট নিয়ে আসলো, তো ওই ইটগুলা দিয়ে আমরা মোটামুটি হাঁড়ি বসায় দেখতে পাইলাম যে হ্যাঁ, চুলা কমপ্লিট। Yeah, let's go. তো এখন আমরা যাচ্ছি চলা হামলা দিতে আমির কাকার বাসায়। যাই ওনার গুপ্তধন থেকে আমরা কিছু চলা বের করলাম একটা একটা করে। তারপর গুলো আমরা একটা বস্তার মধ্যে গুছাইলাম যাতে আমাদের নিতে সুবিধা হয়। তারপরে দুইজনে মিলা আমরা এটা নেওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি আর রুবেল ভাই মিলা জিনিসটা নিলাম। তারপর আগুন ধরানোর পালা, তো আগুন আমরা ধরাই দিলাম, কিন্তু আগুনটা ছলনা করতেছিল, জ্বলে আবার নিবে, আবার জ্বলে আবার নিবে। যাই হোক, তারপরে আমরা মোটামুটি সক্ষম হয়েছিলাম, হ্যাঁ, আগুনটা ধরাইতে। তারপরে জাল দেওয়ার পালা, তো জাল দিতেছি আমরা এইদিকে দুইজন। মুগ ডাল দিছি, দেওয়ার সাথে সাথেই ছাই হয়ে গেছে, বুঝলাম না কোনো কারণ কি। আর এইদিকে খিচুড়িতে যা যা দিতে হইব সব এইদিকে আছে গোছানো। এখন এগুলি ঢালার পালা, তো এইগুলো আমরা একটা খঞ্চার মধ্যে ঢাইলা নিলাম। দেন আবারও আগুন আমাদের সাথে ছলনা করছে, তো আমরা জাল দিতেছি এদিকে, আবার চেষ্টা করতেছি আগুন ধরানোর। তো আগুন নিয়ে আমরা প্যারা খাইতেছিলাম, কারণ শীতে আমরাই জমে যাইতেছি। যাই হোক, তারপর তেল দেয়া দিলাম, তেলের পর পেঁয়াজের পালা, তারপর পেঁয়াজগুলো দেয়া দিল তানিম ভাই। আমি একটু হালকা লাড়াচাড়া দিলাম পেঁয়াজটাকে। তারপর আগুন নিয়ে চিন্তা ভাবনা করার পর আমরা ডিসাইড নিলাম সাব্বির ভাইকে আনা যাক। সাব্বির ভাইও দোকান বন্ধ পাইছিল। তারপরে আমি আর সাব্বির ভাই আবার গেলাম সুলাইমান ভাইদের বাসায় পোড়া মোবিল আনার জন্য। আর ভাগ্য সহায় ছিল না বলে আমরা ওই জায়গায় পুরা মোবিলটা পাই নাই, তাই খুচরা টাকা নেওয়ার জন্য আবার তানিম ভাইয়ের কাছে এসে পড়লাম। তারপর টাকা নিয়ে আমরা তাড়াতাড়ি আগুন নিভে যাইতেছিল, তাই গেলাম কেরাসিন আনার জন্য কুমোরগঞ্জ। আর দুঃখের কথা কি বলার, একে তো শীত, তার মধ্যে আবার মোটর সাইকেলে ঠান্ডায় জমা যাইতেছিলাম। তারপরে আমরা কাঁপতে কাঁপতে গেলাম কুমোরগঞ্জ। কুয়াশা নাক দিয়ে ঢুকে বহুত খারাপ অবস্থা হয়ে যাইতেছিল আমাদের দুইজনে। কিন্তু এত কষ্ট করার পরেও আমরা ওই জায়গায় দেখি আমাকে দোকানটা খোলা নাই, মানে যেই দোকান থেকে আমরা কেরাসিন তেলটা নিব। তারপর হাসি মুখে আমরা ফিরে যাইতেছি আমাদের জায়গা মতো। যাওয়ার সময় দেখলাম আমাদের এলাকার দোকানই খোলা। তারপর সেইখান থেকে আমরা 20 টাকার কেরাসিন তেল নিলাম। অবশ্য কুমোরগঞ্জ যাওয়ার সময়ও দোকান বন্ধ ছিল। যাই হোক, পাইলাম যে তাই ভাগ্য ভালো, কারণ শীতের কাঁপাকাঁপি উপেক্ষা করে আমরা জিনিসটা আনলাম। তারপরে আমরা সোজা চলে আসলাম এই জায়গায়।
যে জায়গায় খিচুড়িটা রান্তাছিলাম আর কি আমরা। তারপর কেরাসিনটা দেওয়ার কথা ছিল, কিন্তু যা দেখি যে না, আগুন ঠিকঠাক জ্বলতাছে। মানে মারার উপরে মারা ভাই, মারা ছাড়া কোনো কথা নাই। আর এইদিকে আমি একটা জিনিস স্কিপ কইরা ফেলাইছি, সেটা হচ্ছে কি কি মশলাপাতি বা সবজি দিল। যাই হোক, লবণ দিতাছে তোমরা দেখতে পাইলে। এরপর সস দেওয়ার পালা, যেটা কিনা তানিম ভাইয়ের উইকনেস। যাই হোক, এখন লাড়ালাড়ি করার সময়, তো সবকিছু দেওয়ার পর এখন শুধু লাড়া আর লাড়া। এদিকে আমি একটা শুভ কাজ কইরা ফেলাইছি সসের বোতল খোলার সময়। আর তরকারিটা লাইগা লাইগা আসার কারণে পানি দেওয়ার সময় এসে পড়ছিল, তাই পানি দিয়ে দিলাম। আর এইদিকে ওদের পাতা আনতে বলছে, ওরা পুরো বাগানেই না ফেলাইছে। আর কেরাসিনটা এখন আমরা দিয়ে দিব, কিন্তু বোতল না থাকার কারণে আমরা সরিষার তেলের বোতলে কেরাসিন তেল দিয়ে আমরা নতুন ধরনের একটা তেল বানায় ফেলাইলাম, যেটা কিনা সবুজ বর্ণ ধারণ করলো। তারপর এটা আগুনে দিয়ে দিলাম, আগুনের রিয়েকশনটা ভালোই ছিল। এখন মোটামুটি একটু চলায় আগুন ধরছিল। তারপরে মাংস, তারপরে লাড়া আর মশলা যেহেতু দেওয়া শেষ, এখন কাঁচামরিচ দেওয়ার পালা। তো কাঁচামরিচগুলো আমরা বোটা ছাড়াই নিলাম। আর আমির কাকার চলা শেষ হওয়ার কারণে আমির কাকা নিজেই একটা অ্যাটাক দিল চলার জন্য। তো এটা উলু ধরছিল, সেটা আমরা পুরাই ফেলাইলাম। আর এদিকে রান্না প্রায় 80% কমপ্লিট। হ্যাঁ, ভাবছিলাম আমি আর কি, কিন্তু না, এখনো চাল ডাইল কিছুই দেওয়া হয় নাই। আর কালারটা খুব সুন্দর আসছিল, আর শীত থাকার কারণে ভালোই লাগতাছিল এই গরম গরম আগুনের সামনে থাকায়। তারপরে আসর নামাজ শেষ করার পর সবাই একটু লাড়াচাড়া দেয়া দিল, কারণ লাড়া ছাড়া কোনো কিছু হয় না। আর এইদিকে আমরা প্রিপারেশন নিতেছিলাম চাল ডাল ধোয়ার জন্য। তো আমি আর জীবন ভাই এসে পড়লাম। প্রথমে চালগুলো আমরা বালতিতে দিয়ে ডালগুলা দিয়ে দিলাম সব। এই জায়গায় দুই রকমের ডাল আছিল, একটা লাল ডাল, একটা হলুদ ডাল। আর ধোয়ার সময় জীবন ভাই একাই 100, আমি এদিকে তাকায় তাকায় ভিডিও করতেছিলাম। তারপরে ধোয়া শেষে আমি জিনিসটা নিয়ে আসলাম। আর এইদিকে হাঁড়িটা নামানো হয়েছিল, কারণ এখন চাল ডাল দেওয়ার পালা, তো সেটা একসাথে মিশিয়ে তারপরে আমরা পানি দিব। কিন্তু তার আগে তানিম ভাই বলার আগেই আমি গামলাটা নিয়ে গেছি যে মাংসটা টেস্ট করা উচিত, এতক্ষণ ধরে যে রান্দা হইল। তারপরে তানিম ভাই গুইনা গুইনা তিনজনের জন্য তিন টুকরা মাংস উঠাইলো। দেখতে খুব জুসি, টেন্ডার, আবিজাবি আর যত কিছু আছে সবকিছু একসাথে লাগতেছিল। আমরা খাওয়ার পর বুঝতে পারলাম যে না, আরেকটু সিদ্ধ হবে, তাই আবার আমরা সেটা চুলার মধ্যে দিয়ে দিলাম।
দাদা, কেমন হয়েছে মাংসটা? ভালোভাবে কয় না রে।
আর এইদিকে আমাদের সালাতের কার্যক্রম চলমান। তারপর তানিম ভাই আবারও মাংসটাকে টেস্ট করে নিল যে সিদ্ধ হয়েছে কিনা। তো এবার সিদ্ধ হয়েছিল। তারপরে আমরা চাল ডাল যেগুলা ছিল ওগুলা দিয়ে দিলাম সবকিছু, সাথে পরিমাপ মতো পানি দিয়ে দিলাম। আর এই পানি দেওয়াটা খুব প্যারার। আর এখন শুধু জাল দেওয়ার পালা, তো জাল দিতেছি আমরা এদিকে সবাই। জাল দেওয়াটা খুব মজার ছিল, কারণ ওই সময় ভালোই লাগতেছিল, সবাই একসাথে ছিলাম তো। আর তোমরা এখনো যারা ফলো সাবস্ক্রাইব করো নাই, জলদি কইরা ফলো ফলো সাবস্ক্রাইব আর লাইক দিয়ে আমারে ইন্সপায়ার করো, যাতে চালাই যাইতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই, কারণ খিচুড়িটা হয়ে গেছিল। আল্লাহ হাফেজ।